হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Raisha fashion BD থেকে কিছু এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির 3D প্রিন্টের dining table cover mat set নিয়ে। যারাই এগুলো 3D প্রিন্টের ডাইনিং টেবিল কাভার সেটগুলো নিতে চাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর এগুলো এখন ডিসকাউন্ট দিয়েই আরও ডিসকাউন্ট অফার প্রাইসে এখন পাচ্ছেন মাত্র 1050 টাকা। আগে ছিল 1250 টাকা, এখন পাচ্ছেন 1050 টাকায়। আর যারাই অর্ডার করবেন স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর যারা অর্ডার করবেন সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা অর্ডার করবেন, যদি আপনাদের চয়েস না হয় রিটার্ন করেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। তাহলে অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ দেওয়া যাবে। আসসালামু আলাইকুম।